ধৈর্য এক অদৃশ্য শক্তি, যা দেখা যায় না, শোনা যায় না, কিন্তু অনুভব করা যায় নিজের গভীরতম স্তরে। মানুষ যখন তীব্র ঝড়ের মুখোমুখি হয়, তখন সে বুঝতে পারে তার মধ্যে কতটা ধৈর্য আছে। আমরা প্রায়ই ভাবি ধৈর্য মানে কেবল অপেক্ষা করা, কিন্তু না, অপেক্ষা নয়, অন্তরের স্থিরতাই ধৈর্যের মূল। প্রাচীন ঋষিরা বলেছিলেন, যিনি নিজেকে জয় করেছেন তিনি দুনিয়াকেও জয় করতে পারেন। এই জয় আসলে ধৈর্যের জয়। মন যখন অস্থির, তখন সিদ্ধান্ত দুর্বল হয়, কিন্তু ধৈর্যের মুহূর্তে মন হয় স্বচ্ছ, যেন বৃষ্টির পর ধুলোমুক্ত আকাশ। মনস্তত্ত্ব বলে মানুষের মধ্যে দুটি প্রবৃত্তি কাজ করে, তাৎক্ষণিক প্রতিক্রিয়া ও সচেতন প্রতিক্রিয়া। ধৈর্য মানে এই দুইয়ের মধ্যে বিরতি নেওয়া, যেন মুহূর্তের উত্তাপে নয়, উপলব্ধির শীতে আমরা প্রতিক্রিয়া জানাই। ধৈর্যের শক্তি মানে নিজের মনকে বোঝা। যে নিজেকে চেনে সে তার ক্রোধকে নিয়ন্ত্রণ করতে পারে, আর যে তার ক্রোধকে নিয়ন্ত্রণ করতে পারে সে বিশ্বকে শান্ত করতে পারে। ধৈর্য আমাদের আত্মাকে এমন এক স্তরে উন্নীত করে, যেখানে ক্ষণিকের দুঃখ বা আনন্দের কোনো দখল থাকে না। প্রাচীন ভারতীয় দার্শনিক পাতঞ্জলি যোগসূত্রে বলেছেন, ক্ষিপ্রতা নয়, স্থিরতা হল ঈশ্বরের পথে প্রথম ধাপ। অর্থাৎ ধৈর্যই আত্মজ্ঞান লাভের সূচনা। ধৈর্য এক ধরনের মানসিক ব্যায়াম। প্রতিদিনের ছোট ছোট ঘটনায় আমরা এটিকে প্রশিক্ষণ দিই। যখন আমরা চুপ করে নিজের মধ্যে ফিরে যাই, তখনই ধৈর্য বেড়ে ওঠে। সেই নীরবতার মধ্যে লুকিয়ে থাকে বিশাল এক শক্তি, অদৃশ্য অথচ অনুভবযোগ্য। সময় আমাদের শেখায়, তাড়াহুড়ো করে কোনো সত্য অর্জন করা যায় না। যে ফল দ্রুত পাকিয়ে ওঠে তার স্বাদ টেকে না। ধৈর্য মানে সময়ের সঙ্গে সখ্যতা গড়ে তোলা। প্রাচীন চিন্তাবিদ কনফুসিয়াস বলেছিলেন, যিনি গাছ লাগান জেনে যে তিনি তার ছায়ায় বসবেন না, তিনি প্রকৃত জ্ঞানী। এই কথায় ধৈর্যের মহিমা লুকিয়ে আছে, কারণ ধৈর্য মানে ফল নয়, প্রক্রিয়ার প্রতি আস্থা। মন যখন ফলের দিকে দৌড়ায়, তখন অস্থিরতা জন্মায়, কিন্তু মন যখন যাত্রার দিকে মনোযোগ দেয়, তখন শান্তি আসে। এই শান্তি ধৈর্যের শক্তি। মনস্তাত্ত্বিকভাবে ধৈর্য হল স্বনিয়ন্ত্রণের সর্বোচ্চ রূপ। যখন কেউ তৎক্ষণাৎ প্রতিদান না চেয়ে দীর্ঘমেয়াদী লক্ষ্যকে প্রাধান্য দেয়, তখন তার মস্তিষ্কে ডোপামিন ডিফারেন্স তৈরি হয়, যা গভীর আত্মতৃপ্তি এনে দেয়। এ কারণেই ধৈর্যশীল মানুষ বাহ্যিক সাফল্যের অপেক্ষা না করেও আনন্দ খুঁজে পায় নিজের ভেতরে। প্রাচীন ভারতীয় ঋষিরা বলতেন, যে নিজের সময়ের মালিক সে দুঃখের দাস নয়। ধৈর্য মানে সেই মালিকানা অর্জন করা। সময় কখনো তাড়াতাড়ি দেয় না, কিন্তু যার ধৈর্য আছে তার কাছ থেকে সময় কিছু কেড়ে নিতেও পারে না। ধৈর্য এক ধরনের সময় জ্ঞান, বোঝা কখন নীরব থাকা শ্রেয়, কখন এগিয়ে যাওয়া প্রয়োজন। সময়কে বন্ধু বানাতে হলে মনকে শান্ত রাখতে হয়, আর শান্ত মনই আসল ধৈর্যের জন্ম দেয়। ক্রোধ আসে দ্রুত, কিন্তু ধৈর্য জ্বলে ধীরে। এ দুটোই আগুন, কিন্তু তাদের প্রকৃতি আলাদা। একটি পোড়ায়, অন্যটি আলো দেয়। প্রাচীন গ্রিক দার্শনিক সেনেকা বলেছিলেন, ক্রোধ হল অস্থির আত্মার ক্ষণস্থায়ী উন্মাদনা।
ধৈর্য সেই উন্মাদনাকে শীতল করে তোলে। মনোবিজ্ঞান অনুযায়ী, যখন কেউ রাগে ফেটে পড়ে, তখন তার মস্তিষ্কের অ্যামিগডালা সক্রিয় হয়, যা তাকে তাৎক্ষণিক প্রতিক্রিয়ার দিকে ঠেলে দেয়। কিন্তু ধৈর্যশীল মানুষ প্রিফ্রন্টাল কর্টেক্স ব্যবহার করে, যা চিন্তা, যুক্তি ও উপলব্ধির কেন্দ্র। অর্থাৎ ধৈর্য মানে নিজের মস্তিষ্কের উচ্চতর স্তরকে সক্রিয় করা। প্রাচীন ভারতীয় গ্রন্থ গীতাতে কৃষ্ণ বলেছেন, যে ক্রোধের সময় স্থির থাকে সে প্রকৃত বীর। এই স্থিরতা অর্জন করা যায় কেবল অভ্যন্তরীণ শৃঙ্খলার মাধ্যমে। ধৈর্য মানে দুর্বলতা নয়, এটা সেই শক্তি যা নিজের ঝড়কেও শাসন করতে জানে। যখন কেউ অপমান করে, ধৈর্যশীল মানুষ চুপ থাকে, কারণ সে জানে প্রতিক্রিয়া দিলে নিজের শান্তি হারাবে। সে প্রতিশোধ নয়, সাম্য বেছে নেয়। এই বাছাই তার শক্তির প্রমাণ। ধৈর্য মানে নিজেকে রক্ষা করা। যে নিজেকে রক্ষা করতে পারে, তার পৃথিবীকে পরিবর্তন করার ক্ষমতাও আছে। ধৈর্য শুধু মানসিক অবস্থা নয়, এটা আত্মার এক প্রশিক্ষণ। যেমন শরীরকে শক্ত করতে ব্যায়াম করতে হয়, তেমনই আত্মাকে শক্ত করতে ধৈর্যের অভ্যাস করতে হয়। ঋষি অগস্ত্য বলেছিলেন, অভ্যন্তরীণ স্থিতি ছাড়া জ্ঞান বৃথা। অর্থাৎ যদি মন ধৈর্যহীন হয়, তবে জ্ঞানও অস্থিরতায় হারিয়ে যায়। ধৈর্য আমাদের শেখায় নিজেকে দেখা, নিজের প্রতিক্রিয়াকে বোঝা। যখন আমরা কষ্ট পাই, তখন সেই কষ্টের উৎসকে বিচার না করে কেবল তা মেনে নেওয়া, সেটাই ধৈর্য। মনস্তত্ত্ব বলে, ধৈর্য মস্তিষ্কে সেরোটোনিন বাড়ায়, যা স্থায়ী সুখের হরমোন। অর্থাৎ ধৈর্য শুধু আত্মিক নয়, শারীরিক শান্তিও এনে দেয়। যখন কেউ ধৈর্যের চর্চা করে, সে তার মনকে বাহ্যিক উত্তেজনা থেকে মুক্ত রাখে। এই মুক্তি আসলে আত্মার স্বাধীনতা। প্রাচীন দার্শনিকরা বলতেন, ধৈর্য হল আত্মার শ্বাস। যে যত বেশি ধৈর্যশীল, তার আত্মা তো দীর্ঘজীবী। ধৈর্য আর প্রজ্ঞা একে অপরের প্রতিবিম্ব। যে ধৈর্য ধরতে পারে, সে বোঝে প্রতিটি ঘটনার নিজস্ব সময় আছে। এই উপলব্ধি থেকেই জন্ম নেয় জ্ঞান। প্রাচীন চীনা দর্শন তাওতে চিং বলেছে, যে অপেক্ষা করতে জানে, সে প্রকৃতিকে বোঝে। ধৈর্য মানে প্রকৃতির ছন্দের সঙ্গে তাল মেলানো। মনোবিজ্ঞান বলে, ধৈর্য হল এক ধরনের দীর্ঘস্থায়ী মনোযোগ। অর্থাৎ যা আমরা ধরে রাখি, তাই আমরা গড়ে উঠি। যদি আমরা ধৈর্য ধরতে শিখি, তবে আমাদের চিন্তাও পরিণত হয়, আত্মাও প্রশান্ত হয়। ধৈর্য শেখায়, সব উত্তর এখনই দরকার নেই, সব সফলতা আজই আসতে হবে না। যা সত্য তা সময়ের সঙ্গে নিজেই ফুটে উঠবে। প্রজ্ঞা তখনই আসে যখন আমরা ফল নয়, উপলব্ধিকে প্রাধান্য দিই। ধৈর্য সেই উপলব্ধির দরজা খুলে দেয়। যে ধৈর্য ধরতে পারে, সে নিজের ভেতরের কণ্ঠ শুনতে পারে। সেই কণ্ঠই তাকে দিক নির্দেশনা দেয়, বাইরের নয়, ভেতরের জগৎ থেকে। জীবনে অনেক কিছু হারানো যায়, কিন্তু ধৈর্য হারালে সব হারানো যায়। কারণ ধৈর্যই আমাদের স্থায়ী শক্তি, যা বিপদের সময় মনকে ভেঙে পড়তে দেয় না। প্রাচীন ঋষিরা বলতেন, ধৈর্য মানে ঈশ্বরের সঙ্গে মিলনের পথ। কারণ ধৈর্যশীল মানুষ নিজের ভেতরের নীরবতায় ঈশ্বরকে খুঁজে পায়।
মন যখন ক্লান্ত, জীবন যখন কঠিন, তখন ধৈর্যই আমাদের শেষ অবলম্বন। এই অবলম্বনই আমাদের শেখায়, সব ঝড় থেমে যায়, সব ব্যথা বদলে যায়, কিন্তু ধৈর্যের ফল চিরস্থায়ী। ধৈর্য আমাদের করে তোলে পরিণত, সচেতন ও উদার। যে ধৈর্যশীল, সে জানে জীবনের প্রতিটি মুহূর্তই একটি শিক্ষা। কোনো ঘটনা বৃথা নয়। প্রতিটি কষ্ট আমাদের গভীর করে তোলে, প্রতিটি অপেক্ষা আমাদের দৃঢ় করে। প্রাচীন দর্শন বলে, ধৈর্যই প্রকৃত শক্তি, কারণ এটি আত্মাকে অমর করে। এই অমরত্ব মানে শান্তি, এমন শান্তি যা কোনো শব্দে প্রকাশ করা যায় না, কিন্তু অনুভব করা যায় নিঃশব্দে। ধৈর্য মানুষকে শেখায়, চুপ থেকেও জয় করা যায়, ধীরে চলেও পৌঁছানো যায়, হার মেনেও শক্তি জাগানো যায়। তাড়াহুড়ো নয়, নীরবতায় লুকিয়ে আছে জীবনের উত্তর। তাই আজ থেকে একটু থামো, একটু শ্বাস নাও, আর ধৈর্যকে তোমার সবচেয়ে বড় শক্তি বানাও।